দেখছেন এক মাকে দেখছেন, ভারসাম্যহীন, পথে পথে ঘুরছিলেন। পুজো খোলা থেকে কিন্তু এই মাটাকে নিয়ে আসা হয়েছে খুলনা মেডিকেলে। আসলে ভারসাম্যহীন হয়ে এভাবে পথে পথে ঘুরছেন। আসলে পরিচয় খুঁজে পেতে আমাদের মানবিক হৃদয়ের কাছে দ্বারস্থ হয়েছি। যদি এই মাটাকে চিনে থাকেন অবশ্যই আপনারা একটু এগিয়ে আসতে পারেন। মায়ের ভাষ্য মতে চালনা নাকি তার বাসা। আসলে মাটার
হ্যাঁ, আমার মেডিকেল আছে, আমি কবে জানিস তুই? তুই আমার চারটা বাসা চিনি? রবিশ্বর বাবু 25টা 25টা বাবু, হে এত বড় 25টা বাবু, আমি রবিশ্বর বাবু, জমিদার বাবু, জমিদার বাবু চালাইছে ওই আইসিস হয়ে ওরে বাবা রে।
বাসা কোথায় আপনার? বাসা কোথায় বলেন তো?
বসো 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 বসো,
আসলে মাটাকে দেখছেন খুলনা মেডিকেলে বা বিভিন্ন জায়গায় এলোপাতাড়ি কিন্তু ঘুরে ঘুরে বেড়াচ্ছেন।
ওখানে বসো বসো,
আসলে এই মাটার পরিচয় খুঁজে পেতে আপনারা একটু এগিয়ে আসবেন।
এখানে বসো বসো বসো,
মাটার ভাষ্য মতে বাসা বলছে চালনায়, কিন্তু এখানে তার আপন বলতে কেউ নেই। আসলে দেখে মনে হচ্ছে সম্ভ্রান্ত কোনো পরিবারের।
এখানে বসো বসো, এখানে বসো,
লাইভটাতে যারা যুক্ত হচ্ছেন আপনারা একটু শেয়ার দিয়ে এই মা এর পরিচয় খুঁজে পেতে সহযোগিতা করতে পারেন।
এখানে বসো বসো।
বাসা কোথায় বলেন তো?
আর
চেয়ারে বসেন।
বসেন বসেন, আপনি বসেন। বাসা কোথায়?
আমার ভালো করতে যাচ্ছে না।
বাসা কোথায়?
হ্যাঁ বাবা, দেখো তোকে আমার ভালো করতে
ঠিকানা বলেন, ঠিকানা বলেন,
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
হ্যাঁ
হ্যাঁ আপা, বাসা
ঠিকানা বলেন, ঠিকানা বলেন।
আমি তো ঘুমাবো না, এর বাসায় এই না।
কোন জায়গা? বাসা কোন জায়গা আপনার? এ জায়গা বাসা? এ জায়গার নাম কি?
হ্যাঁ, এই খুলনা মেডিকেল কলেজ। আমি কালকে ভোরে আমি চালাই মানে ভাই আমার সাইড দিতে তাহলে বাসা, গ্রাম বাসা।
চালনা কি?
তো আসলে যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন দ্রুত একটু শেয়ার দিবেন লাইভটি, কারণ পথে পথে কিন্তু এই মা ঘুরছেন।
আমার স্বামী তো দাঁড়িয়ে যাচ্ছে না,
তার ভাষ্য মতে তার বাসা নাকি চালনাতে, তেমন মাঝে মধ্যে তিনি এই ভাষাটা উচ্চারণ করছেন। তো আপনারা যদি কেউ চালনার পরিচিত থেকে থাকেন অবশ্যই একটু খোঁজ খবর নেবেন, কারণ রাস্তায় এই গভীর রাতে কিন্তু রাস্তায় এভাবেই তিনি ঘুরে বেড়াচ্ছেন। তো যারা হ্যাঁ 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 আসলে দেখছেন ইনি কিন্তু ভারসাম্যহীন, ঠিক মতো
যত ট্রেনিং নিয়ে রাস্তায় আছে ঘরের নিয়ে
বসেন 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 বসেন, আপনি বসেন
ওনার পরিচয়টুকু তিনি বলতে পারছে না।
ও ভাই এসে
অবশ্যই তিনি একজন ভালো পরিবারের মানুষ, ওনাকে দেখে মনে হচ্ছে। তো যারা লাইভটি দেখছেন একটু দ্রুত শেয়ার দিবেন।
বসেন বসেন, ঘুমায় না, ঘুমায় না, বসেন,
এখানে বসেন, এখানে বসেন,
ঘুমাতে দিয়ে না।
ঘুমায় আপনারা
এখানে বসেন।
শোনেন শোনেন, বৌদি
তো
আসলে দেখছি কোনো সম্ভ্রান্ত
ইনি কিন্তু স্বাভাবিক পর্যায়ে নাই।
সারাদিন এই জল নিয়ে তো পারা
আরে বাসা কোথায়?
বাসা তো বলতে পারবে না খালি।
গেল না। এই এটা নারী দেখ, একটা
আচ্ছা রাজা সাহেব কে?
কে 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 আছে?
নারী কোনোদিন খাওয়া দিতে না, নারী কোনোদিন।
রাজা সাহেব কে বলে? রাজা সাহেব আসতে বলো, রাজা সাহেব কে?
তো যারা অবশ্যই দেখছেন হয়তোবা চিনতে পারেন, যদি আপনাদের পরিচিত কেউ থেকে থাকে অবশ্যই একটু যোগাযোগ করতে পারেন। এখানে বসেন, আপনি এখানে বসেন, আপনাকে এখানে বসতে বলা হয়েছে, আপনি বসেন,
চশমা এবং পরনে নীল শাড়ি।
আপনি এখানে বসেন।
এই দাঁড়ান,
এর ম্যাডামের শুনে ধরো না, আমার ঘুমাতে আমি ঘরে চলে যাবো।
ওইদিকে যান, ওইদিকে যান, ওই জায়গায় যান, ওই জায়গায় যান,
আপনারে এখানে ঘুমানোর ব্যবস্থা করা হচ্ছে, আপনি ওখানে বসেন, আপনি এখানে বসেন।
ঘুমাতে দে।
বাসা কোথায় বলেন নাকি?
আমি খুলনা মেডিকেল কলেজ থেকে গেছি, তো বাসা পাল্লায় ওই ডাক্তার বলতে
বডিঘাটা আমার বাসা। বডিঘাটা কোথায়?
ওই বড় বড় 56 তলা 58 তলা ওই জমিদার
কোথায় কোথায়?
দেখো বডিঘাটা আমার বাসা।
রবিশ্বর বাবু জমিদার, অনেক জমিদার ছিল।
কোথায় বাসা?
এই এরকম অবস্থা করেছে।
ওদিক যাওয়া যাবে না।
ও ওই জ্বালা রে, তুই কি পুরুষের দলে নারীটা কি রে অত অত
আসলে যদি কেউ মানে মাটাকে চিনে থাকেন অবশ্যই আপনারা একটু খেয়াল করতে পারেন।
এই ওইদিকে যান, ওইদিকে, ওইদিকে, ওইদিকে।
আসলে এখানে কিন্তু মেডিকেলে এসে এভাবে
এনার বাসা আসলে দাকোপ চালনার দিকে, তিনি মাঝে মাঝে বলছেন যে দাকোপ চালনার দিকে তার বাসা।
আরে সামনে ওইখানে যে ঘুমান।
এখানে বসেন আপনি,
হাসপাতালে আবার আবার হাসপাতালে হাজার হাজার লোক তুলিতে ওই
ওই জায়গায় যান।
খুলনা মেডিকেলে কিন্তু সামনে কিন্তু মাটা
গরম ভাই,
বেয়াদব,
আছেন।
এটা আতঙ্ক হবে না, গরম
একদম বেয়াদব।
যদি আপনারা কেউ চিনে থাকেন অবশ্যই এগিয়ে আসতে পারেন।
আপনি এখানে বসেন, এখানে বসেন উপর।
আপনাদের পরিচিত কেউ যদি থেকে থাকে অবশ্যই চিনে থাকেন অবশ্যই তার পরিবারকে নক করতে পারেন।
দেবে কিন্তু ভাই এখন।
ছেলে মেয়ে আছে?
শরীরটা অসুস্থ, বাইরে
শরীরটা অসুস্থ, তাহলে বাইরে তো বসতে হয়।
বাইরে কি করতে পারবো? ঘুম আসছে ভাই।
ঘুমানোর জায়গা দিচ্ছি তো।
আরে ভাই ঘুমাবো ম্যাডাম, ঘুমাবো।
আসলে 3 দিন ধরে কিন্তু খুলনা মেডিকেলে কিন্তু আছেন, আসলে ভারসাম্যহীন হয়ে পড়ে এবং পুজো খোলা কিন্তু আমরা পুজো খোলা থেকে খুলনা মেডিকেলে আনছি।
হ্যাঁ পুজোগুলো নিয়ে দিয়ে হাটে আর বাড়ি গিয়ে পুজোগুলো নিয়ে দিয়ে
যদি কেউ চিনে থাকেন তারপর বডিগার্ডের অনেকে হয়তো লাইভটিতে যুক্ত আছেন, আমারও বাসা দাকোপে।
একটা আরে সুপার।
যদি সম্ভব হয় মাটাকে যদি চিনে থাকেন, এরা কিন্তু মা টাইপের লোক লাগে জানেন তা, এই যে পুলিশ, ওনারা কিন্তু পুলিশ। বলেন বাসা কোথায় বলেন।
এবারে বাবা দেও অবস্থা দেও এদের যে তোমার স্টুডেন্টকে না আমার আবার ঘুম পড়তে পারছি না।
এই ওদিকে যান না, ওদিকে যান না, ওদিকে যান না।
তোমার স্টুডেন্টকে না
এই শোনেন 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 শোনেন, আমি কি বলি শোনেন, শোনেন, বাসা কোথায়? কোথায় বাসা? কোথায় গেছিলেন আপনি? এই যে 4-5 দিন মেডিকেলে, এই যে এই মধ্যরাতে গভীর রাত আপনি পুজো খোলা দিয়ে একা একা ঘুরে বেড়াচ্ছেন কেন?
আন্ডার দিকে পর্যন্ত এটা কি হয়েছে? এ দেখ আমার বাবা হলো রে। ও বাবা, বাবা ও দেওয়া আমার একটু
আপনি আপনাকে ঘুমানোর ব্যবস্থা করা হবে, আপনি এখানে বসেন। আমি বলি, তো অনেকেই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত থাকেন।
তো ও আমার হাজবেন্ড এসেছে, এ আমার হাজবেন্ড এসে
এনার ঠিকানা বলছে দাকোপ চালনাতে।
হাজবেন্ড কই?
যদি দাকোপ চালনার কেউ থেকে থাকে অবশ্যই একটু যোগাযোগ করার চেষ্টা করুন।
আপনার হাজব্যান্ড কই, বাবা কই বলেন তো?
এই মা কিন্তু খুলনা মেডিকেলের আশেপাশে দুদিন এখান থেকে কিন্তু ঘোরাফেরা
কি আদা কাল থেকে দেখ
আপনার হাজব্যান্ডের নাম কি?
করছে।
ও হাজবেন্ড এসেছে, ও
আপনার স্বামীর নাম কি?
আপনার স্বামীর নাম কি বলেন তো?
হাজবেন্ড এর পাশে তিন চালা থাকে।
নাম কি?
স্বামী,
এই এই কিস রে, দেখো দাও আবার আন্টি টাকা তুলে দিস তুই, আবার করিস কি একদিন বিদেশে তোমার স্টুডেন্ট করে ছিল তো আমি একটু ঘুমাবো, একটু ধরে একটু ছিল দিন তুমি আমি স্টুডেন্ট করে তুমি একটু ছিল দিন রাত হতে ততদিন আমি
হ্যাঁ, আসলে এনাকে দেখে কোনো ভদ্র ঘরের মানুষ হচ্ছে এবং খুব ভালো পরিবারের মানুষ, হয়তো বা একটু মাথায় সমস্যার কারণে হয়তো ইনি কিন্তু
একটু আসেন,
এখানে দেখা যাচ্ছে বা তিনি কিন্তু এদিক ওদিক ছোটাছুটি করছেন। আসলে এভাবে আমরা চাচ্ছি না যে তিনি বাইরে রাস্তায় এভাবে ঘোরাফেরা করুক।
হাজবেন্ড আসছে, ওই তো চলে
এনে আমরা রাস্তা থেকে এখানে তাকে আনা হয়েছে এবং যতদূর সম্ভব তাকে সেফটি রাখা যায়, সেভ রাখা যায়, সেইটা করার চেষ্টা করছি যাতে তিনি যাতে রাস্তায় যে ঘোরাফেরা বা পড়ে না থাকে, সেজন্য আমরা কিন্তু তাকে এখানে একটু সেফটি রাখার জন্য এখানে আনা হয়েছে।
শুনেন, আলোতে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আসলে এই যে মধ্যবয়সী এই মহিলা, আসলে এখন এনাকে আসলে পুজোখোলা থেকে আনছিলাম আমরা, আনার পরে কিন্তু আমরা এনাকে এভাবে ছেড়ে দিতে পারি না। আমরা চাই খুলনা
কলেজ সোনাডাঙ্গা থানা
সোনাডাঙ্গা থানায় এবং যেখানে ভিকটিম সেন্টার আছে, আমরা খুলনা মেডিকেল থেকে থানায় নিয়ে যাব।
এটাই সামনে।
তো যদি কেউ চিনে থাকেন এই মাটিকে, আসলে কথা ও ঠিকঠাক মতো বলতে পারছে না, আসলে দেখেই বোঝা যাচ্ছে যে ভারসাম্যহীন এবং তার গেট আপ কিন্তু মনে হয় না যে মাটা আসলে ভারসাম্যহীন, কিন্তু ওনার কোনো ঠিকানাও
হ্যাঁ প্রেমা এ হাত ছাড়ো না, আমি অটো নিয়ে যাবো। এ সকালে চলে যাবে, এ
এটা কি দেখছো? এটা কি?
বলতে পারছে না বা ফোন নাম্বারও বলতে পারছে না।
সকালে গাড়িতে একটু অটো নিয়ে যাবে।
ফোন নাম্বার জানা আছে আপনার?
এটা কি দেখছো? এটা কি?
হ্যাঁ ওটি তো মাথা ফাটাই দাও, এই তো নারীর মাথা তো ফাটাই না খেলে বাহে হবে কেন? এ নারীর মাথা খাই ফাটাই খাই না তো ধান অটো কোথায় খাও?
ফোন নাম্বার কি জানা আছে? এই বাসার ফোন নাম্বার জানা আছে আপনার?
এ আমার ফোন নেই, জানিস না।
ফোন নেই? স্বামীর আছে ফোন?
হ্যাঁ স্বামী আছে, ওই দেখ স্বামী আসে।
দেন দেন একটা কথা বলে।
এ কি দরকার, হাত দুটো দেন।
নাম্বার বলেন, নাম্বার বলেন,
নাম্বার বলেন, মনে আছে?
আরে ছাড় না ভাই, আমি একটু ঘুমাই নেই।
নাম্বারটা বলেন, নাম্বার বলেন,
স্বামী, ছেলে মেয়ে কেউ নাই বাসায়?
ছেলে মেয়ে আছে?
নাম্বার না বললে ছাড়া।
এ তো স্বামী ছাড়ো রে ভরে আমার মুখটা আমার
কই স্বামী কই? বাহ, খুব সুন্দর গান।
এসেছে আমার প্রাণের প্রিয়তমা।
এবার নিয়ে চলেন স্বাধীন ভাই, স্বাধীন ভাই, দাদা,
হ্যাঁ
হ্যাঁ
এসেছে আমার প্রাণের সারে আমার
এই স্বাধীন ভাই, এবারে নিয়ে চলেন, ঠিক আছে?
শুনেন,
তো তোমার জল করতেছে, আমি তো
যদি কেউ চিনে থাকেন মাটিকে, আসলে চাইলে কিন্তু তার পরিবারের কাছে পৌঁছে দিতে পারেন। আমরা একটু চেয়ারে কিন্তু মাটির পরিবারের কাছে পৌঁছে দিতে পারে। উনি বলছেন চালনায় বাড়ি ওনার ভাষ্য মতে।
হ্যাঁ তোমার নাতি নিয়ে তোমার তাই
তো চাইবো যে আপনারা যে যেখান থেকে দেখছেন
নাতি পুতিরে
আপনারা একটু এগিয়ে আসবেন, একটু শেয়ার দিয়ে।
না।
আসলে ওনাকে রাখাও সম্ভব না, বা বিভিন্ন জায়গায় রাখা।
তো যারা লাইভটি দেখছেন লাইভটি একটু দ্রুত শেয়ার দেবেন। তো ইনার ভাষ্য মতে ইনি হচ্ছে দাকোপ চালনাতে ইনার বাসার ঠিকানা বলছে। তো ইনার হয়তো বা একটু ভারসাম্যহীন অবস্থায় দেখা যাচ্ছে। তো
বাসা কোথায় বলেন তো?
কাপড়টা ঠিক
কাপড় ঠিক করেন, এবার নিয়ে চলেন। এই স্বাধীন ভাই,
নিয়ে চলো ওনাকে থানার ওখানে, যে
আমরা মাটিকে খুলনা
আমার হাতে পায়ে দিস মা,
এই চলেন আপনি ঘুমাবেন, আসেন।
তোমার ঘুমানোর জন্য নিয়ে যাচ্ছে, চলো চলো।
চলেন আপনি ঘুমাবেন, চলেন।
দাঁড়াতে যাবেন আপনারা একটু এগিয়ে আসতে পারেন।
দাও এই
আসেন। আরে
এই আপনি চলেন ঘুমাবেন।
ঘুমাতাম ঘুমাতাম, ঘুমাতাম,
ওই তো চলেন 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 চলেন।
ভাই
এ ঘুমাতাম, এই দরজা খাই না
ভারসাম্যহীন মানে ওনার পরিচয়।
আসেন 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 আসেন।
ঘুমাতে পারছি রে।
আসেন আসেন, আপনাকে ঘুমানোর জন্য।
এই হৃদয়, যে ভাইরা পাইতো আসেন আসেন।
এই চলেন আপনি ঘুমাবেন, চলেন চলেন চলেন।
হ্যাঁ, শাখা চালু লেগেছে।
আরে আসেন। তো চাইবো যে আপনারা এই মাটাকে যারা চিনে থাকেন, যদি চিনে থাকেন আপনারা একটু এগিয়ে আসতে পারেন। আসলে দেখছেন পরনে কিন্তু নীল শাড়ি এবং চোখে চশমা আছে। বলছেন ওনার বাসা, বলছেন ওনার ভাষ্য মতে চালনাতে।
বড় বড় বাসা বানিয়েছে, তাহলে আবার বাসা নেই কেন রে?
যদি চালনাতে যদি কেউ চিনে থাকেন এই মাটাকে, এই মধ্যরাত আসলে
বড় বড় কলেজ বড় বড় প্রতিষ্ঠান আছে, তারপর বাসা নেই কেন রে?
খোলা আকাশের নিচে রাত্রি যাপন করা বুঝতেই পারছেন, যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। তো আমরা চাই ওনাকে আমরা খাবার খাওয়িয়েছি, রাত্রের খাবার। তো আমরা চাই ওনার পরিবারের কাছে ফিরে যাক এবং আমরা লাইভটি শেষ করে খুলনা সোনাডাঙ্গা থানায় ওনাকে দিয়ে আসবো। আমাদের সাথে খুলনা ব্লাড ব্যাংক।
চলো আমরা ওখানে যাই, নিয়ে চলো, ওখানে নিয়ে চলো, নিয়ে যেতে কথা বলি, নিয়ে চলো।
হ্যাঁ, এই হৃদয়, হ্যাঁ এটা ইজি বাইক নিয়ে এসো,
আচ্ছা
ধরেছে।
এটা কিনে এসো, একটা ব্যাগ ডেকে নিয়ে এসো।
এটা ইজি বাইক নিয়ে এসো।
ওর স্বামী আইসি বাড়ি,
হ্যাঁ উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
এই রাখ, ওর স্বামী আইসি বাড়ি।
আর তোমাকে এখন ঘুমানোর জায়গায় নিয়ে যাচ্ছি, যেহেতু আমরাই
এই জায়গা কিন্তু, এই জায়গা কিন্তু ওনাদের
এই পরিবারের নাম্বার কি মনে আছে আপনার?
এই মাকে সোনাডাঙ্গা থানার কাছে বা
খুলনা মেডিকেল কলেজ, এটা আমাদের বাড়ি।
এটা আপনাদের বাড়ি?
ওরে হায়, আমরা ঘুম পড়তাম, তোরা শুনছিস না?
হস্তান্তর করে আসবো, সেখানে যাতে নিরাপদে থাকে।
দাসে কালকে না দাসে বাড়ি যাই ঘুমাবো।
এই চালনায় বাসা কোথায় বলেন তো আপনার?
সাল্লা বাসা, ওই সাল্লা বাসা আছে, ওই সাল্লা গ্রামে বড়
গ্রামের বাসা কোথায়? বটবুনিয়া।
হ্যাঁ হ্যাঁ, বটবনি আছে।
বটবুনিয়া কোথায়? বটবুনিয়া আমি চিনি, তিলডাঙ্গা বটবুনিয়া।
তিনটে ওই বড় মহাকালী পুজো হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্বামীর নাম কি?
স্বামীও তো ঘরে শুয়ে।
ঘরে শুয়ে রয়েছে? খুলনা মেডিকেল আপনার ঘর?
হ্যাঁ হ্যাঁ,
স্বামীর নাম কি বলেন? স্বামীর নাম কি?
স্বামীর নাম রাজেশচন্দ্র মুখার্জি।
চন্দ্র
রাজেশচন্দ্র মুখার্জি।
মুখার্জি,
আপনার নাম কি?
আমার নাম মিস্টার লাবণ্য আর তাই ওই এরকম করে ধো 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 করে
রাজেশ চন্দ্র মুখার্জি।
আপনার নাম কি?
মিস্টার লাবণ্য ঘুম আসছে, হ্যাঁ ঘুম আসছে।
আচ্ছা, আপনাকে ঘুমানোর ব্যবস্থা করা হবে। তো অনেকেই এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন।
হ্যাঁ যা, হ্যাঁ আবার নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাব।
একটা নারী খাবার দাঁত নারী একটা নারী কোনো রাখতে পারবে না।
ঘুমানোর খুব ভালো জায়গায় নিয়ে যাবো, যেখানে আপনি ঘুমাতে পারবেন।
এইসব কি করবো, অশুভ কর্ম কেন?
ভেতরে ঢোকা যাবে না।
হ্যাঁ দেখ তোকে তোকে দেখ বেশি করে 20,000 টাকা দেবো।
আপনার আপনার আপনার
20,000 টাকা দেবেন? কই, আমার খুব অভাবী, আমার কিছু টাকা দেওয়া যায়?
তো যারা দেখছেন আসলে
20,000 টাকা দিচ্ছি।
আচ্ছা আমার বিষয় না, আমার বিষয়
এনার ভাষ্য মতে এনার বাসা হচ্ছে দাকোপ চালনাতে। তো ওই দিকে যদি কেউ থেকে থাকেন অবশ্যই বিষয়টা একটু খোঁজ খবর নিতে পারেন, দ্রুত যেন এনার পরিবারের কাছে এনাকে পৌঁছে দেওয়া যায়।
হ্যাঁ এটা খোঁজ করে নিতে পারেন।
এনার একটু ভারসাম্যহীন অবস্থায় আছে আসলে, মাঝে সাঝে ঠিকানাও বলছে, আবার আবল তাবল বলছেন, রাস্তাঘাটে এভাবে কিন্তু তিনি ঘুরে বেড়াচ্ছেন, চলাফেরা করে বেড়াচ্ছেন।
আসলে যারা দেখছেন, যদি চিনে থাকেন অবশ্যই আপনারা।
আসলে এটাও নিরাপদ নয়। সেজন্য আমরা চাচ্ছি খুলনা মেডিকেলে এনে তারপর এখান থেকে তারা হয়তো সোনাডাঙ্গা থানার যে ভিকটিম সেল আছে, আমরা চাইবো সেখানে নিরাপদে যাতে থাকে এবং খুব দ্রুত দু একদিন কাল পরশু যেন ওনার ঠিকানাটা বের করে ওনার যাতে পরিবারের কাছে দেওয়া যায় সেটাই চেষ্টা।
দুটো ক্যামেরা উঠে গেছে।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এই আপনি ঘুমাবেন, চলেন এইদিকে।
হ্যাঁ, ওই যে অটো চলে আসে, অটো চলে আসে।
আমি আর যাবো না, ঘুমাবো।
আপনার ঘুমানোর জায়গায় নিয়ে যাচ্ছি,
এই একবারে অল্প নারী না।
আমার ঘুমানোর জায়গায় নিয়ে যাচ্ছি, আপনি টেনশন করেন না, ঘুমানোর জায়গায় নিয়ে যাচ্ছি আপনারে।
ঘুমানোর জায়গায়। এখানে অটো আছে।
বাবা আমি মরে যাচ্ছি।
এই হৃদয় নিয়েছো?
শরীরে দেখো অপারেশন। আমি মেডিকেলে আইলাম ভর্তি
আপনারে ওঠেন, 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 ধরো ধরো, একটু ধরো।
আসো আসো আসো, ওই যে তোমার
আরে ভাই সবাই একটু ধরো না,
আরে সবাই একটু ধরেন।
আমার পেটে গল্প যাচ্ছে, আমার অপারেশন
গ্রামে যাবো, গ্রামে যাবো, গ্রামে।
এনাকে অবশ্য আমরা থানাতে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, কারণ এভাবে
আমি ভর্তি কি হয়েছে
কি শুরু করলেন? লাইভ অফ করেন, লাইভ অফ করেন, লাইভ অফ করেন।
কেন কি হয়েছে? দাঁড়ান দাঁড়ান, উনি কি?
আমরা তো উপরে তো ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ, ঘুমাচ্ছে ঠিক।
দেখো রাত্রি রাত্রি দেখো
বুঝতেছেন না এই মহিলার
এ ভাই অভদ্র লোক এখানে। এ ভাই, এ ভাই, এ ভাই, এখানে আপনার আনসার বাহিনী তারা এখানে বসছেন, আপনার কোথায় কিছু নেবে এখানে?
অসুস্থ
আনসার বাহিনীরা আছে, আনসার বাহিনীরা কি করতেছে?
আনসার বাহিনী অভদ্র নিয়ে আসছি এখান থেকে আমরা কি এখানে নিয়ে আসছি আমরা?
আনসার বাহিনীরা কোনোদিন
এখানে নাম কিছু না এখানে আমরা এখানে নাম কিছু না এখানে আমরা কথা ঘুরে কথা বলতে হবে,
স্থানীয় লোকজন
বুঝলাম না গেছে।
স্থানীয় লোক নেই, তাদের ডাকতে
তাই আমরা কি এখানে বাইরের লোক নাকি? আমরা তো এখানে স্থানীয় লোক।
এ ভাই আনসার বাইরে রয়েছে না?
এই আনসার এসে তারা কাপড় যাবো তোমরা
আপনার রুগী, আপনার রুগী আর আনসার বাইরে এখানে দায়িত্ব আছে, তাহলে ওনাকে একটু আপনারা এরকম
তাই ওই কথা না করতে পারলে
আমরা
আপনারা মানুষ ছিলেন, আরে ওনারা তো আমরা
আপনারা
বিয়া ঠিক করে
হাতের সমস্যা রে।
কোনটা একটু ধরুন তো।
লাইভটা করার উদ্দেশ্য যে হলো ওনার
এ ভাই, এ ভাই, এ ভাই, ঠিক আছে, হাসপাতাল মানে কি? আপনি এখানে নিলেন কেন? এখানে ছেলেকে নিলেন কেন? এখানে ছেলেকে নিলেন কেন?
একবার ওপর থেকে ব্যাক সাউন্ড আমি আমাদের কিচ্ছু বলি
ব্যাক সাউন্ড নিতে হবে, হাসপাতাল মানে ব্যাক সাউন্ড নিতে হবে। আরে পেশেন্ট থাও, এখানে সমস্যা তো পেশেন্ট, উনি তো পেশেন্ট, উনি তো পেশেন্ট।
তাহলে ওনার
এনার কথা বলতে আরে এনার অটো নিয়ে আইছে, এনার তো গাড়ির ভিতরে নিয়ে আইছে। যান যান যান, উপরে যান আপনার উপরে।
সবাই ঠান্ডা হয়ে, সবাই ঠান্ডা হন, আপনারা ঠান্ডা হন, ঠান্ডা হয়ে ওনার একটা ব্যবস্থা করে দেন, তা নাহলে আরও রুগীদের ক্ষতি করতেও পারে। সবাই ঠান্ডা হন, সবাই ঠান্ডা হন আপনারা।
এই বিষয়
ওই যে চলে গেছে, ওই যে চলে গেছে, ওই যে দৌড়াইছে, ওই যে দৌড়াইছে। ও যে কোনো মুহূর্তে যে কোনো রুগীর ক্ষতি করতে পারে। তখন।
এত গেল কিন্তু নিয়ে চলে যেতে পারে থানায়, ওই দুইটা এসে ঝামেলা পাকাইছে।
বাইরে নিয়ে যেতে চাইছিল, চলে যেতে চাইছিল।
ঝামেলা নিয়ে গেলে ভালো হবে না, কাগজ উপরে গেলে ঝামেলা,
আরে তো এনে তো যারা আছে উপরে গেলে ডিস্টার্ব করছে, ঝামেলা করছে, এই ঝামেলা না হয় বলে তো থানায় যোগাযোগ করে অটো আইনে তারা নিয়ে যাচ্ছে।
আর ঝামেলা বেশি হবে, উপরে গেলে
আপনারা তো চেষ্টা করছেন এখান থেকে খেদাই দেবেন, কিন্তু ওই দুইটা লোক এসে বাধাই দিল, ভেজা লাগে বেশি।
উপরে রুগী গেলে আর ঝামেলা, উপরে মেলা রুগী না।
রুগী মানুষ যদি বাইশ রুগী দেখা গেলো দৌড় দিল, পাগল ছাগল পাড়া পুরো লাগতো। আর এক বিভাগ।